একজন লোক সমুদ্রের ধারে পাহাড়ের পাশে বসে পাঁচশো বছর ধরে আল্লাহর ইবাদত করতেন। আল্লাহ তার জন্য ব্যবস্থা করলেন, সমুদ্রের পানি মিঠা করলেন আর পাশে একটি ডালিম গাছ জন্মালেন। প্রতিদিন তিনি ডালিম খেতেন, পানি পান করতেন আর সারা দিন ইবাদত করতেন। যখন তার মৃত্যু হল, আল্লাহ ফেরেশতাদের বললেন, আমার দয়ায় তাকে জান্নাতে দাও। কিন্তু লোকটি বলল, না, আমি আমার আমলের কারণে জান্নাতে যাব। তখন আল্লাহ বললেন, চলো বিচার হোক, তোমার আমল বনাম আমার নেয়ামাত। যে চোখ প্রতিদিন আমার নেয়ামাত দেখে, মিঠা পানি আর ডালিম খায়, তো সেইটা দাড়ি পাল্লায় রেখো। তখন মাত্র দুটি চোখের নেয়ামাতই তার পাঁচশো বছরের ইবাদতের চেয়েও ভারী হয়ে গেল। তখন আল্লাহ বললেন, আমার দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। লোকটি কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, এখন আমি বুঝেছি, শুধু আপনার দয়াতেই মুক্তি। আল্লাহ বললেন, যাও, এখন আমার দয়ায় জান্নাতে প্রবেশ করো। ইবাদত যতই হোক, আল্লাহর দয়া ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না।